আপনারা জানেন, আপনারা যেহেতু এই বিল্ডিং এর প্রতিবেশী আপনারা, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নায় আমার। দেওয়ান হাসন রাজার এই ঐতিহ্যবাহী এই রামপাশা অধ্যুষিত যে ঘরটি আছে, আপনারা এখানে পাশের বিল্ডিং এ আছেন আপনারা, আপনাদেরকে প্রতিবেশী বলা যায়। জি। কারণ আমরা এখানে একটা সাইনবোর্ড দেখলাম যে এখানে ঝুঁকিপূর্ণ যেহেতু এই সাইনবোর্ডটা দেওয়ার পরেও যখন আমরা দেখি প্রায় পর্যটক এখানে উপরে উঠে বসে এবং বিশেষ করে সব সময় এই জায়গায় মানে লোকে লোকারণ্য থাকে। তো ঝুঁকিপূর্ণ জায়গায় যেহেতু আপনাদের এই যে বলার পরেও দর্শকরা মানে না, তখন আপনারা এটা কি পদক্ষেপ নিতে চাচ্ছেন বা আপনারা কি চাইতেছেন বর্তমানে?
সর্বপ্রথম আসসালামু আলাইকুম। আর আমাদের রামপাশা ইউনিয়নের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। আজকে যেহেতু ঈদের একদিন, আর আমরা যে কথা বলতেছি সেটা হইল, যেমন এখানে লেখা আছে যে এখানে মানুষ উঠতা না, আমরা লেখাইও থইছি। আর এখানে তো যেহেতু আমরা দেখাশোনা সবকিছু করি, আমরা মাধ্যমে এটা আছে। আসলে দূর দূরান্ত থেকে মানুষ আয় যে এখানে জানে হাসন রাজার বাড়ি আছে, সবাই ছবি টবি তুলতো, এনজয় করতো, টিকটক ভিডিও করতো। কিন্তু অনেকে এই যে সাইনবোর্ডটা আছে, ফলো করে না যে এখানে লেখা আছে যে কোনো সময় ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় অলরেডি ভিতরে ভাঙ্গাও আছে। আপনারা ভিডিও করবা, ফুটেজ নিবা, ভিতরে কিছু নিচে ডালাই ছুটাইল আছে, অনেক একসাথে গিয়া উঠে, আমরা অনেকে কইলে অনেকে রিয়াক্ট করে কিংবা অনেকে রাগও হয় যে তারা হয়তো ভাবে আমরা এলাকাত আইছি, আমরা এর লাগি না করলাম, তারা উঠতো না। কিন্তু তারা যে 10 জন, 8 জন, 15 জন করে উঠে, যে কোনো সময় তারা ক্ষতি হইব। প্লাস এখানে আমরা লেখাইও আছে। আমরা চাইমু যে ভিডিওর মাধ্যমে, আপনারার মাধ্যমে এটা প্রচার হইতো যে এই বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ। অন্তত কেউ যদি টিকটক ভিডিও ছবি তুলতে চায়, আমরা এই গ্রামের পক্ষ থেকে কিন্তু আমরা এখানে আছি হিসাবে, আমরা দেখাশোনা করি হিসাবে, আপনারা একজন দুইজন করে উঠবা, একলগে সব মিল্লা উঠবা না, কারণ অলরেডি ডালাই ফাটাইল আছে, দুই জায়গা ছুটছে। তখন একলগে উঠেন যদি ঝুঁকিপূর্ণ তো বিল্ডিংটা, আপনার যে কোনো সময় আপনারা ক্ষয়ক্ষতি হইতে পারে, তখন আমরা এলাকাবাসী কোনো দায়ভার নিতাম না, কিংবা যারা এই জায়গা আছে তারাও কোনো দায়ভার নিত না। পরবর্তী এলা কিছু করলে কোনো স্টেপ নিলে কিছু হইতো না। আপনারা মাধ্যমে অত সবার টাইম চাইলাম আমরা রামপাশা ইউনিয়ন।
আপনারা সর্বশেষ সতর্কবার্তা আপনারা কিতা? সর্বশেষ কিতা চাইরা আপনারা?
আমরা চাইলাম
এই বিল্ডিং একবারে কোনো মানুষ উঠুক না।
মানে, না হইলে তো বালা,
বাইরে থেকে ছবি লইয়া যাউক, সমস্যা নাই।
বাইরে থেকে নেউক,
কিন্তু ভিতরে গিয়া ঢুকিয়া যদি কোনো সমস্যা বা কোনো দায়বদ্ধ হয়, কল্লা ফাটায়, মাথা ফাটায়, আত্মহত্যা করে, সুইসাইড করে, আপনারা কোনো দায়ী নাই।
না, এটা আমরা দায়ী না, প্লাস এই এলাকাবাসীও দায়ী না। যারা জায়গার আছইন, যে রাজার ফ্যামিলি, তারাও কেউ দায়ী থাকতো না, কারণ তারা তো আর খেয়াল করে না, যেহেতু আমরা আছি, আমরা দেখাশোনা করলাম, আমরা তো সবসময় থাকি না। তো ওখানে গিয়া চাইলাম যে আপনারা এখানে সাইনবোর্ড যার কারণে দেখুক আমরা একটু তুলবা, সাইনবোর্ডও লেখাও আছে, দুইও সাইডে দিয়ে লেখা আছে, অনেকে এটা ফলো করে না। এরপরে চাইলাম ভিডিও বর্তমান ডিজিটালের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে অনেকে দেখে, আপনারা চ্যানেলের মাধ্যমে সবে দেখতো জানতো। ছবি একান্ত টিকটক করতে চায়, ছবি তুলতে চায়, তারা বারে করুক, বাট উপরে না উঠাটা বেটার, বুঝছেন না? কেন যে কোনো ভাঙ্গা পড়বো, তারাও সমস্যা হইব, ওটার লাগি আমরা চাইলাম আর কি।
ধন্যবাদ।